না না, যা কিছু নেবেন।
অনেক ঠান্ডা, বেলা বাজে এখন প্রায় 10টা, আর এখনো দেখেন কি কুয়াশা, অনেক কুয়াশা। আর হরেক মাল আসছিল, এই ঝুড়িটা রাখলাম মেয়ের কাপড় চোপড় রাখার জন্য। আর খান টুপি পরা লাগছে আজকে, এত ঠান্ডা। দেখে আসি লাউয়ের চারা। ওইবার একটা ভিডিওতে হয়তো বা আপনারা দেখছেন যে কত বড় বড় লাউ কাটা হয়েছে, কিন্তু এবার দেখি লাউয়ের চারা কতটুক। এখন লাউ হয় নাই, বাট গাছ ওই যে দেখেন সিম গাছ লাগানো হয়েছে, সিমের ফুল হয়েছে, এখনো পর্যন্ত সিম হয় নাই। আর লাউ গাছের কোনো চিহ্নই পাওয়া যাইতেছে না। লাউ গাছটা কোথায় থাকে না অবশ্য। আর এখানে হচ্ছে গিয়ে পুঁই শাক, পুঁই শাকের যে বিচি হইতাছে, ফুল হইছে অনেক পুঁই শাকের। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর করে ফুলগুলো ফুটতেছে, নতুন করে হবে আর কি। এই যে আর এইবার লাউ গাছের কোনো ই হয়নি, লাগাইছিল আমার শাশুড়ি, লাগাইছিল যেন লাউ হয়, বাট হয় নাই। আর ওইবার তো মাশাআল্লাহ অনেক লাউ হয়েছে। আর এই যে দেখেন ধান অনেকগুলা কাটা হয়েছে কালকে, একজনই অনেক মানে এইখান থেকে, এই যে এইখান থেকে প্রায় ওই পর্যন্ত কেটে ফেলছে। আর এই যে ধান দেখাই আপনাদেরকে সরাসরি, এই যে দেখেন, এই যে দেখেন ধান কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। আর অনেক সুন্দর ধান হয়েছে। ধান কিন্তু এখনো অনেক অনেক কাঁচা, ধান কিন্তু পাকে নাই। দেখেন ভালোই। এই যে দেখেন আমাদের ঘর, আর এই যে ধানের চারা। এখানে থাইকা অনেক শান্তি আছে। আল্লাহ দেখেন কত বড় কেদার চাক্কা আমার পায়ের মাঝে বাজছে। আমি এখন যামু কেমনে? অনেক কষ্ট হয়েছে ফালাইতে।
আর ওই যে গোবরের মুইঠা দিতেছে। আর এখানে হবে আমাদের চুলার পাড় আর হচ্ছে গিয়ে পুষ্করণী, তার জন্য এরকম এলোমেলো হয়ে আছে। বাড়ির কাজ এখনো অনেক বাকি, যখন করা হবে তখন আপনারা দেখতে পারবেন বাড়িটা অনেক সুন্দর লাগবে। যেহেতু মানে ক্ষেতের মধ্যে চক আছে, এখানে ধান হয়, পাট হয়, সব কিছু হয়, সেজন্য দেখতে অনেক সুন্দর লাগবে। মানে আসলে মন প্রাণ সব জুড়ায় যাবে। কাজ যখন শেষ হবে তখন কেউ আমাদের বাড়িতে আসলে আর যাইতে চাবে না, এত সুন্দর ওয়েদার থাকবে আর এত সুন্দর পরিবেশ। এই যে দেখেন এখন বাজে প্রায় 10টা কত, প্রায় 10টার উপরে বাজে, কিন্তু এখনো মনে হইতাছে যে সকাল, মানে ভোরবেলা। হালকা হালকা এখন একটু রোদ আসতেছে। আর এই দেখেন কলার, এই যে মুসরা বলে, আর আমাদের ওইখানে বলে কি যেন থোর, থোর বলে। ওই যে দেখেন আমার মাথার উপরে কত বড় একটা থোর, আপনাদেরকে আমি সুন্দর করে দেখাচ্ছি। রোদের কারণে ক্যামেরা ভালো ওঠে। এই যে থোর ধান কাটতে চলে আসছে।
আমি তো পারবি না আমি।
শোল মাছ ধরতে নামে, আজকে না ধরতে পারলে খবর আছে।
ভাত পাইবেন না নে।
ওই ওই বিল, ওই বিল, ওই
আজকে আজকে না
গেছে বাদা।
এতে ছোট
ভাত পাইবেন না।
দে ওই লাড়ি লুড়ি দে দে রাত উঠেছে জানতে।
গেছে গেছে কোচ থাকলো কেন? আরে।
মাছ পড়ছে, মাশাআল্লাহ ভালোই পড়ছে, ডাবাই ভালো।
না আইবে টাহার ধরবো ধরবো কেটা?
হুম, কি
রোজা হন্দে তোরা রোজে তাহারা।
তরকারি পরে রে। এই ট্যাংরা মাছ রানবো। আর এদিকে হচ্ছে পেঁয়াজের কারি দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে ভাজি। এটা হয়ে গেছে, এখন এটা নামায় দিব। আর লাড়কি চুলাটা সুন্দর করে বাঁধতে হবে, কালকে ভেঙে গেছে চুলাটা।
আর ওইখানে ভাত বসাইছি। আর এই যে ফুলকপি, আলু, সিম দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। পেঁয়াজ মরিচ এখানে কাটা আছে। আর এটার এখন নামায় নিব। এই যে পেঁয়াজের কারি রান্না হয়ে গেছে। দেখি একটা চিংড়ি মাছ খেয়ে। অনেক মজা হয়েছে। অনেক মজা হয়েছে। এমনিই তো খাই লাইতেছি, ভাত দিয়ে খামু কি? না, বেশি খাইলে চলবে না, ভাত দিয়ে খেতে হবে। মাছটা কষায়া রানবো, কষায়া সুন্দর করে মাছটা রানবো। আর দেখেন মাছগুলার সাইজ, মাছগুলা কিন্তু অনেক সুন্দর আর অনেক টাটকা মাছ, সেই জন্যই কিনে নিয়ে আসছি একবারে নদীর পাড় থেকে। নিজে এই যে মাছগুলো এখন দিয়ে দিব। মাছগুলো আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিছি, যেন কোনো গন্ধ না আসে। আর এমনি তো সুন্দর করে লবণ দিয়ে তো ধুইছি। আর এখন সব কিছুই এলোমেলো, যেহেতু আমাদের নতুন বাড়ি করা হচ্ছে, রান্নাঘরটাও ঠিক করা হবে। রান্নাঘর বলতে এখানে রান্নাঘর থাকবে না, সেজন্য হয়তো বা ভাবতে পারেন যে কিরকম না কিরকম। আসলে রান্নাঘর অনেক সুন্দর করে করা হবে, একবারে খোলামেলা, চকের সাইডে একবারে ধান ক্ষেত সব কিছুই দেখা যাবে, মানে একবারে খোলামেলা হবে। তো সেই জন্য একটু লেট হচ্ছে। আর এখন অনেকটাই অপরিষ্কার দেখা যাচ্ছে, গ্রামের বাড়ি বুঝতেই তো পারতেছেন। সেই জন্য এখানে কোনো রকমভাবে একটা রান্নাঘর করা হয়েছে, আর আপনার সুন্দর করে করব ইনশাআল্লাহ। রোজা যেহেতু আমরা বাড়িতে চলে আসব, তারপরে গিয়ে আস্তে আস্তে সব কিছু করব, যেন ভিডিওতেও ভালো লাগে আর আপনাদেরকে সুন্দর পরিবেশে সুন্দরভাবে রান্না বান্না যেন দেখাইতে পারি। আর দেখেন মাছটা কষাইতেছি, কষানোর পরে আলাদা করে উঠায়া তারপরে তরকারিগুলো কষাবো। আর এই হচ্ছে রান্নার বাবুর্চি, উঠছে কিন্তু আজকে প্রায় 9:30টার দিকে। কারণ একে তো আপনার অনেক বাতাস ছিল বাইরে, আবার আরেক হচ্ছে আমার মেয়ে সারা রাত্রে আমার জ্বালাইছে, আর আরেক হচ্ছে গিয়ে অনেক মেঘ ছিল, সেই জন্য বোঝা যায় নাই যে কয়টা বাজে, ঘড়ির টাইমও দেখা হয় নাই, সেই জন্য আমার লেট হয়েছে উঠতে। বাট আজকে রান্না বান্না সব কিছু অনেক ফাস্ট হয়েছে। আর রান্নাটা এখন একটা তরকারি আছে, ওইটা হইলে আমাদের রান্না বান্না শেষ। আর বিকালে আমরা ঘুরতে যাব, কোথায় যাব সেটাও আপনাদেরকে দেখাবো।
তো ভিডিওটা দেখতে হলে অবশ্যই পাশেই থাকবেন। আর গ্রামের ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই গ্রামের ভিডিও আপনারা কমেন্ট করে জানালে আমি রেগুলার একটা করে ভিডিও আপলোড দিব। আর যেহেতু আমার আপনার এই মানে ফোনে এমবি ভরা আর একটা ভিডিও আপলোড দিতে অনেক এমবি খরচ হয়, ওয়াইফাই না হইলে হয় না, তো সেজন্য আমি ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না। আর এখন থেকে আমি ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। রান্না বাড়া শেষ আমাদের, তরকারি এখন বেড়ে নিব আরেকটা ভান্ডে, এই যে রেডি করে রাখছি। এই যে দেখেন পরিবেশ যে এখনো খারাপ সেটা কিন্তু না। এই সাইডে রান্না করতেছি আর এই সাইডে মাছ দেখতেছি পুষ্কুনিতে। আর আমার মেয়ে আজকে সারাদিন ঘুমাইতেছে। দেখেন আমার মেয়ে বাছুর দেখে অনেক খুশি। চল আম্মু, আম্মু গরু কোথায়? আম্মু গরু কোথায়? এই যে দেখেন, এই যে বাছুর। আরগুলো আছে যে গরু ঘরের ভিতরে ধান কাটতেছে। এগুলো সব ধান একদিনে কাটছে, হ্যাঁ একাই। এই যে আর দুইটা তিনটা গরু আছে এখানে, এখানে আছে তিনটা, একটার সামনেই বাবু হবে। এই যে সামনের লালটা। আর এই গরুটার কিন্তু মাশাআল্লাহ বয়স আছে, প্রায় 1 বছর হয়ে গেছে, কিন্তু ওর মা যেদিন ও হয়েছে ওই দিন তার পরের দিন মারা গেছে। তো মা ছাড়া গরু কোনো বলেও না, ই হয় না, বড় হয় না সহজে। যেমনটা হয়েছে ঠিক ওরকমটাই আছে। কি গরু এটা কে জানে। এই দেখেন আমার মেয়ে খালি গরুর পিঠে উঠবে, এই বাছুরটার পিঠে উঠবে। দেখেন কি খুশি। আম্মা, এ আম্মা, তুমি কই? হ্যাঁ আম্মা, আমার আম্মা কই উঠছে? এক বাছুরের কোলে আরেক বাছুর উঠছে। এ এ গোবর, গোবর। বাছুর গেছে গা। আম্মু, বাছুর গেছে গা। ও, আবার উঠবো আমরা। এই বাছুর, যাইতে পারবি না, যাইতে পারবি না। জায়গা, জায়গা, মা। ও মা। জায়গা বাছুর, জায়গা। হাম্বা, হাম্বা গরু।
তুলি তো। এদিকে তাকাও তো, ছেপা।
আসে বা। ঠান্ডা, ঠান্ডা। দেশে আইয়া ঠান্ডায় বলে শেষ। পোলাপান নিয়ে আহে মানষে দেশে। আম্মুরে, ঘরে মাইয়া থাকতেই চায় না, খালি বাইরে বাইরে ঘুরবে। খালি বাছুরের দিকে তাকায় আছে। তুমি তো একটা বাছুর, ছোট্ট বাবু। আল্লাহ রে, দাঁত কেমনে কেমনে, দাঁতে আওয়াজ হয় ঠাস ঠাস। দেখি, এ দাঁত দেখি, দাঁত দেখি, মাকে দাঁত দেখাও।